নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা রেসিপি নিয়ে। দেখুন, আজ বানাবো বেলে মাছের ঝাল। এখানে মাছটা নুন হলুদ মেখে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভেজে নেব। মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলটাতেই করবো, আর তেল দেবো না। এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে একটা টমেটো কুচি করে রেখেছি, দিয়ে দেবো। এখানে হাফ চামচ আদা বাটা দিয়ে দেবো, হাফ চামচ রসুন বাটা দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি এখানে একটা আলু দেবো, আলুটাকে একটু ভেজে রেখেছি আগের থেকে, আলুটাও দিয়ে দেবো। এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে সর্ষে বেটে রেখেছি, সর্ষেটা ছেঁকে রেখেছি, দিয়ে দেবো সর্ষের জলটা। দিয়ে এবার ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি একটু গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। অল্প করে দেব, বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু পাঁচ মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার বেলে মাছের ঝালটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো, একটু চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, বেলে মাছের ঝালটা হয়ে গেছে। ফিরে আসবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।